শখ কইরা শিল আর পাড়া কিনা আনছো, ভর্তা বানাই খাওয়াবা না, এটা কি কোনো কথা হইলো? জামাই বেটার কথা হই না, তাড়াতাড়ি গেলাম গা ভর্তা বানাবার নাইগা। তো এই যে এক বালতির পানির মধ্যে আমি হারাটা রাইত আমার হইল গিয়া পাড়া আর শিলটার মধ্যে ভিজাই থুইছিলাম, যাতে করে যত রকমের ময়লা সয়লা আছে সব যেন উঠটা জায়গা। আজকে ভর্তা বানাবার লাগে যা যা নাকবো সব কিছু এখানে আছে। এনে হইলো কাঁচা পেঁয়াজ, কাঁচা শুকনা মরিচ দিমু, আর দিমু হইল গিয়া ভিজা ফেফড়ি হুটকি, আর তিন কোয়া রসুন, রসুন তিনটা হইলো আর দুইটা ফেফড়ি আমি এখন একসাথে কইরা বাইজ্জা নিমু একটু। আপনারা চাইলে ভর্তাটা যখন বাটাবাটি কইরা তারপরেও হইলে তেলে বাগার দিবার পান, তো আমি অমনি আর দিমু না, আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা শুকনা মরিচটা দিমু, দিয়া তারপরে হইছে গিয়ে একটু বেশি করে বানামু, ফ্রিজে থুয়ে দিমু, থুয়ে থুয়ে খামু আর কি, বুঝেন না? তারপরে এই যে এখন হইছে আমার এটি ভাজা শেষ। তো দেখেন গাইস কি মাংসগুলো সব খুলে খুলে গিয়েছে। এখন হইলো এটা আমার ভর্তা করানোর পালা। আমার এই শখের পাটাটা আমার আম্মা কিনা দিছে আমারে। তো দেখেন আমার বোনেরও এটা কিনা দিব, আমার ভাইয়েরও কিনা দিছে, আমার একটা কিনা দিছে। আর এটা পাটা তো আছেই, আমার আম্মারা যেটা ব্যবহার করে। যাই হোক, এই শখের পাটাটা আমার অনেক বহুদিনের শখ আছিল যে এটা পাটা থাকবো ছোটো মুড়ো, যেটা আমি যেহেনে খুশি সেহেনে নিয়ে বাটাবাটি করতে পারবামু। আর ব্লেন্ডারে না ভর্তা ভর্তা বানাইলে বেশি আমার কাছে ভালা লাগে না, যেটা সত্যি কথা। তাই হলো এই পাটার আগমন। যাই হোক, এখন হইতাছে আস্তা পেস্টটা আমি দিয়ে দিতাছি, কাঁচা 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 রাখবো আর কি কাঁচা পেস্টটা। এটা খাইতে কিন্তু এই ভর্তার টেস্টটাই আলাদা। তো আমার বাটাবাটি এখন হইলো গিয়ে অর্ধেক পর্যায়ে আয়া পড়ছে। এখন হইলো আমি শুকনা মরিচগুলা দিতাছি। শুকনা মরিচগুলা কিন্তু অনেক টকটহা আছিল, নাল টকটহা। আর আমরা যে মরিচ খাই না, এই মরিচটা হচ্ছে কারেন্ট মরিচ, শুকনা কারেন্ট মরিচ। এই মরিচটা খুবই ভালা ভালা যেহেতু, তাই আজকে লেগে প্রথমে আমি পাটাটা উল্টা করে নিছিলাম, পরে খেয়াল আইলো কিরে আমি তো উল্টা বাটতাছি, আবার দেখি সিধা করছি, সিধা কইরা আবার বাটা শুরু করে দিছি। তো এখন দেখি বাটতে কতক্ষণ লাগে, তারপরে আবার দিয়ে বাটাবাটি শেষ করছি। এমন টাইম আমার জামাই আইছে। জামাই আইলে জামাই কয়, "এডি কি ভর্তা করতাছো তুমি?" আমি কই, "আমি এডি শুটকি ভর্তা করতাছি, তুমি না কইছো হুটকি ভর্তা খাবা, এই যে হুটকি ভর্তা।" কয়, "এটা আবার কেরম ভর্তা? এই ভর্তা নাকি সে কখনো খায় নাই।" যাই হোক, এটা আমার অনেক পছন্দের একটা ভর্তা। আমরা, আমার <clears throat> বোন, আমার আম্মা, আমরা সবাই এই ভর্তাটা অনেক পছন্দ করি। আর পরে আমি আবার কইলাম, "তুমি তো অনেক কিছুই পছন্দ করো না।" আসলে আমার সাথে বিয়ে হওয়ার পর তো এখন অনেক কিছু আবার পছন্দ হয়ে যায়। তো আর কিছু বললো না। যাক, এখন একটু লবণ দরকার আছিল, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভর্তাটা উড়াই নিতাছি এই ছোটো পিরিচের মধ্যে। আজকে আমি যে ভাষায় কথা কইতাছি না গাইস, এই ভাষাটা হইলো আমার জামালপুর জেলার ভাষা। অনেক দিন হইছে এই ভাষায় কথা কই না, আসলে কেমন হইতাছে কইতে পারতাছি না, একটু ভুলভ্রান্তি হবই যদি বহুদিন পরে যেহেতু কথা কইতাছি, তো একটু একটু আটকাবই, এটাই স্বাভাবিক।
যাই হোক, এখন হইল গিয়ে ভর্তাটা যেহেতু বানানো শেষ, এর মধ্যে হইল গিয়ে আমি পাটার মধ্যে ভাত মাহাইয়া এখন সবাই খামু। এই ভাত মাহা যে কি যে স্বাদ, আসলে একটা অন্য রকমের স্বাদ লাগে। এখন আমি মুঠি বানাইতাছি, মানুষ যে কয়জন আছে এই কয়জনের লেগে মুঠি বানামু, বানাইয়া তারপরে হইল সবাই মিলে খামু। এখন পর্যন্ত কিন্তু আমার মুঠি বানান শেষ। তারপরে শিলটারে থেকে তো একটু রাহিনি ভর্তা, পাটাটার মধ্যে যা ভর্তা আছিল সব কাইচ্চা কুচ্চা নিয়ে খাইয়া লাইছি। এখন হইলো এই যে মুষ্টি করা শেষ। প্রথমে বিসমিল্লাহ কই আমার জামাইরে খাওয়াই দিলাম যে, "দেহ বেডা, এটা কিতা খাও?" ওরে জামাই কই, সেই টেস্ট হইছে তো। তারপরে আমার এই যে বোনরে দিলাম, তারপরে আমার ভাতিজা। আসলে এরা সবাই হইছে জালখোর ঘরে। এটা হইলো আমার মামাকে দিয়ে দিলাম, আর বাকি যে দুইটা আছে এটা আমার আম্মাকে দিব, আরেকটা আছে ওইটা আমি খাবো গাইস। আর এখানে হচ্ছে আমার আম্মা দেখতেছি বাদাম বাছছে, তো
গরম বাদামের মধ্যে হাত দিয়ে দিছে, তো দেখেনছেন একটু ঠান্ডাও হবে দিতাছে না। যাই হোক, ভর্তা বানান শেষ করবে গেছি, এর মধ্যে আবার জামাই কইতেছে যে ইলিশ মাছের না লেঞ্জা আছে, লেঞ্জাটা নামায় ভর্তা বানায় হালাও তো দেখি। তো এই যে, যেই কথা সেই কাম, এই পুরাটা ভিডিও দেখাইতে গেলে তো মেলা বড় হয়ে যাবো গা, তাই এত বড় করে আর ভিডিও করি নাই। বাইটটা নিয়ে এখন দিতেছি, একটু সরষের তেল দিতেছি। সবচেয়ে বেশি মজা হইছে কোনটা জানেন গাইস? শুটকি ভর্তাটা এত মজা হইছে, সাথে আবার হইতেছে লেজা ভর্তা। লেজা ভর্তাটা জামাই খাওয়ার পরে কইতাছে ইলিশ মাছের লেজা ভর্তা মাওয়ার থেকে নাকি ফেল হইছে। সত্যি অনেক মজা হইছে, আপনারা এইভাবে হচ্ছে বাসায় করে খাবেন। আসলে মাখাইতাছে হচ্ছে আমার জামাই, জামাই বলতেছে, "দাও আমি একটু মাখাই দিই।" সে মাখাইলে নাকি আরো টেস্ট বেড়ে যাবে। তো যাই হোক, উনি মাখাইলো, মাখানোর পরে
ইলিশ মাছের নেজের ভর্তাটা এত মজা হইছে কি আর কমু।
তো আঙ্গুল চাইটা চুইটা খাইতাছে জামাই। তারপরে আমি হইলে গিয়া পাটাটা ভালো করে পুইসা খাইলাম। খাওয়ার পরে এখন হইতেছে গিয়া ফাইনাল লুক, আমার ভর্তা রেডি হয়ে গেছে। এখন খাওয়ানোর পালা। আম্মা আনদিছিল হইল গিয়া মুরগি আনদিছিল, একটু মুরগি তরকারি দিচ্ছে। আর এটা হইলো আমার ভাত, ভাত ঝুড়িতে রাখছি কেন জানেন? ভাত ঝুড়িতে রাখলে ভাত ওখানে ঝরঝরা থাকে, তাই ঝুড়িতে রেখে দিলাম। তারপরে এখানে হইলো গিয়া কালকের তরকারি আছে পাঙ্গাস মাছের, তো এটা আর এই যে ভর্তা দিয়ে আর হইলো মুরগি দিয়ে আজকে ভাত খামু। বিসমিল্লাহ কয়ে নিতাছি, দেখি কেরম হচ্ছে। তো মাখাইলাম, মাখানোর পর বিসমিল্লাহ খাইলাম, খুব ভালোই লাগলো গাইস। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, টাটা।
Hello guys.